সমবেত সমুপস্থিত সুধী সজ্জন ভক্তমণ্ডলী, তো আপনারা জানেন যে আগামীকাল হচ্ছে নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি, মাঘী শুক্লা ত্রয়োদশী তিথিতে এ তেরোশো পঁচানব্বই শতাব্দী নিত্যানন্দ প্রভু তিনি এই একচক্রা ধামে পিতা হারাই পণ্ডিত মাতা পদ্মাবতীকে আশ্রয় করে এই জগতে আবির্ভূত হইলেন। বোঝা গেল? আজ থেকে পাঁচশো একান্ন বছর পূর্বে, বোঝা গেল? তো তদ উপলক্ষে প্রতি বছরই এই দিনে মহাপ্রভু বা গৌর নিত্যানন্দ প্রভুর ভক্তগণ মহাসমারোহে এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি নিত্যানন্দ ত্রয়োদশী উদযাপন করে থাকেন। তাই এখানে নিত্যানন্দ আশ্রমের ভক্তগণের ব্যবস্থাপনায় এইখানে এই নিত্যানন্দ প্রভুর আবির্ভাব উৎসব উদযাপন করবার আয়োজন করা হয়েছে, আপনারা তাতে যোগদান করেছেন। তো এই নিত্যানন্দ প্রভু হচ্ছেন ব্রজলীলায় বলরাম, বলরাম হইল নিতাই। কৃষ্ণলীলায় যিনি বলরাম ছিলেন তিনি নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হইলেন। তো কি হয়েছে, এই নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত কেউ রাধা কৃষ্ণ প্রাপ্ত হতে পারে না। নিতাইয়েরও কৃপা হবে, বুঝে রাধা কৃষ্ণ পাবে। বোঝা গেল? তাই নিত্যানন্দ প্রভু এই একচক্রা ধামে আবির্ভূত হয়ে তিনি বারো বছর অবধি এই একচক্রা ধামে অবস্থান করে তার সমবয়স্ক বালকদেরকে নিয়ে তিনি রামলীলা, কৃষ্ণলীলা এবং অন্যান্য ভগবান অবতারের যত লীলা আছে তা তিনি অভিনয় করলেন এবং তা করে সমস্ত একচক্রাবাসী ভক্তগণকে তিনি আনন্দ প্রদান করলেন। তারপরে বারো বৎসর বয়স যখন পূর্ণ হয় সেই সময়ে গৌরাঙ্গ মহাপ্রভু এই নদিয়া নবদ্বীপে মায়াপুরে তিনি আবির্ভূত হইলেন। আর নিত্যানন্দ প্রভুর আরো দেশে থেকে তিনি হুঙ্কার গর্জন করলেন। এমন হুঙ্কার গর্জন হলো, লোকের ধারণা হলো যেন ভূমিকম্প হলো। কেউ কেউ বললেন ময়ূরেশ্বরের গোসাইর হইল গর্জন। অর্থাৎ একচক্রা ধাম থেকে বারো কিলোমিটার দক্ষিণ পশ্চিম কোণের দিকে ময়ূরেশ্বর শিব আছে, তো তার গর্জন হলো, তাদের ধারণা হলো। আর যেই দিন থেকে নিত্যানন্দ প্রভু এর আরো দেশে অবতীর্ণ হইলেন তখন এর আরো দেশে সমস্ত প্রকার সুমঙ্গল দেখা দিল। কৃষকেরা কৃষকেরা সময় মতো বৃষ্টি পেলেন। সময় মতো বৃষ্টি হওয়ার ফলে সময় মতো যথেষ্ট পরিমাণে ফসল উৎপন্ন হলো এবং দেশের লোকের দারিদ্রতা দূর হয়ে গেল। তো এটি হচ্ছে ভগবানের লক্ষণ। ভগবান যখন যেই দেশে অবতীর্ণ হইবেন সেই দেশে তৎক্ষণাৎ সমস্ত প্রকার সুলক্ষণ দেখা দেবে এবং বৃক্ষসমূহ তারা যথেষ্ট পরিমাণে ফল প্রদান করবে, জমি যথেষ্ট প্রকার ফসল প্রদান করবে এবং সমস্ত প্রকার জলাশয় জলে পরিপূর্ণ থাকবে। যত জলাচর প্রাণী তারা আনন্দে সেখানে বিহরণ করবে। এ হচ্ছে ভগবানের লক্ষণ। দেশ থেকে তখন আদি ব্যাধি সব দূর হয়ে যাবে। এই ভগবানের আগমনের ফলে এইরকম সুলক্ষণ দেখা দেয়। তো নিত্যানন্দ প্রভু যখন আবির্ভূত হলেন, সমস্ত রারমণ্ডল এরকম সর্বপ্রকার সুমঙ্গল দেখা দিল। তারপরে তিনি কি করলেন, একজন সন্ন্যাসী এসেছিলেন হারাই পণ্ডিতের বাড়িতে অতিথি হয়ে, তার সাথে তিনি গৃহত্যাগ করলেন। গৃহত্যাগ করে তিনি এই ভারতবর্ষে যত তীর্থ আছে তা তিনি ভ্রমণ করলেন বিশ বছর অবধি, এবং এইভাবে তীর্থগণকে পবিত্র করলেন। যেন এই কলিযুগের প্রভাবে গৃহী লোক তারা নানা প্রকার পাপকর্ম করে, তীর্থে গিয়ে তীর্থে সেই পাপ তারা খালন করেন। এই পাপী লোকের পাপের ভারে তীর্থগণ ভারাক্রান্ত হয়েছিল। তা নিত্যানন্দ পূর্বে তীর্থ ভ্রমণের ফলে তীর্থগণের সেই পাপ দূরীভূত হল। এইভাবে বিশ বৎসর তিনি সমস্ত তীর্থ ভ্রমণ করলেন। তারপরে তিনি শ্রীধাম বৃন্দাবনে গেলেন। বৃন্দাবনে তাদের সেই পূর্বলীলায় ব্রজলীলার কথা স্মরণ করে তিনি বাল্যভাবে সেখানে তিনি বিচরণ করিতে লাগিলেন। এবং তিনি একটা ব্যাপার লক্ষ্য করলেন, এখানে সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কৃষ্ণ কোথায়, কৃষ্ণ নাই কেন? তখন বিশিষ্ট বিশিষ্ট পণ্ডিত ভদ্রলোকের গণের কাছে জিজ্ঞাসা করলেন, সিংহাসন খালি কেন, কৃষ্ণ কোথায়? তখন তারা বললেন যে কৃষ্ণ গেছে গৌর দেশে, নবদ্বীপে, এবং তার সাথে সমস্ত তার পারিষদ ভক্তবৃন্দ যারা ছিলেন তারাও সেখানে চলে গেছে। এই কথা শুনে নিত্যানন্দ প্রভু সেই ব্রজভূমি বৃন্দাবন থেকে তিনি এই নবদ্বীপ ধামে চলে আসেন। এসে মহাপ্রভুর একজন পারিষদ ভক্ত নন্দনাচার্য যার নাম, তার গৃহে তিনি থাকলেন। তো নন্দন আচার্য তিনি মহান ভক্ত, তিনি নিত্যানন্দ প্রভুকে দর্শন করে বুঝতে পারলেন একজন মহাপুরুষ, মহাতেজময়, তার গৃহে রেখে তিনি তার সেবা করতে লাগলেন। তো তার কয়েকদিন পূর্বেই মহাপ্রভু তার ভক্তগণের উদ্দেশ্যে বলেছিলেন যে আগামী দুই তিন দিনের ভিতরে কোন এক মহাপুরুষের আগমন ঘটবে। এবং মহানিত্যানন্দ প্রভু এসে যখন নন্দন আচার্যের গৃহে অবস্থান করছিলেন, তখন তিনি ভক্তগণকে বললেন সেই মহাপুরুষের এই নবদ্বীপে আগমন ঘটে গেছে। তখন তিনি হরিদাস ঠাকুর এবং শ্রীবাস ঠাকুরকে আজ্ঞা দিলেন, তোমরা এই নবদ্বীপের প্রতি গৃহে গৃহে আশ্রমে আশ্রমে ঘুরে দেখো সেই মহাপুরুষ কোথায় আছে, তাকে দর্শন করে আসো এবং আমাকে বলো। তখন নিত্যানন্দ, নিত্যানন্দ নয়, এই শ্রীবাস ঠাকুর এবং হরিদাস ঠাকুর তারা প্রতি ঘরে ঘরে এবং আশ্রমে আশ্রমে ঘুরে বেড়াতে লাগলেন। সারাদিন অতিবাহিত হয়ে গেল, কিন্তু কোথায়ও তার সন্ধান পেলেন না। তারপরে ফিরে এসে মহাপ্রভুর কাছে যখন এই কথা বললেন, মহাপ্রভু বললেন ঠিক আছে, তোমরা আমার সাথে চলো, তাকে দেখবে। তখন মহাপ্রভু অগ্রে চলতে লাগলেন, তার পিছে পিছে সমস্ত ভক্তরা চলতে লাগলেন। মহাপ্রভু সরাসরি নন্দন আচার্যের গৃহে গেলেন। গৃহে প্রবেশ করে দেখলেন খাট্টার উপরে বসে আছে প্রকাণ্ড এক শরীর। তখন দুইজন দুইজনের দিকে তাকাচ্ছেন। তখন সমস্ত ভক্তরা দেখছেন। তখন নিত্যানন্দ মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে জিজ্ঞাসা করলেন, শ্রীপাদ তোমার কোত্থেকে আগমন? নিত্যানন্দ প্রভু বললেন, বহু তীর্থ বহু দেশ দেখলাম, তারপর শেষে বৃন্দাবনে গেলাম। বৃন্দাবনে গিয়ে দেখলাম সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কৃষ্ণ নাই। তখন ভব্য ভদ্র লোকদের কাছে জিজ্ঞাসা করলাম যে কৃষ্ণ কোথায়, সিংহাসন খালি কেন? তখন তারা আমাকে বলল যে কৃষ্ণ গেছেন গৌর দেশে, আর সেই সঙ্গে সমস্ত ভক্তরা সেখানে গেছে। তাই আমি যা জানতে পারলাম যে এই নদিয়াতে বড় আনন্দ, সকলে এখন হরিনাম সংকীর্তনে মত্ত হচ্ছে, তাই লোভে আমি পাপী এই নবদ্বীপে চলে এলাম। এইভাবে দুইজন দুইজনের সাথে কথা বলছে, মনে হচ্ছে যেন তারা কতদিনের পরিচয় তাদের। তখন তারা দুইজন দুইজনকে ধরে আলিঙ্গন করলেন এবং মহাপ্রভুর কোলে সে নিত্যানন্দ প্রভু একেবারে মূর্ছিত হয়ে পড়ে গেলেন।
তখন গদাধর পণ্ডিত হাসছেন যে যেই প্রভু সকলকে ধারণ করে ছত্র পেত্র শয্যা ইত্যাদি হয়ে যার সেবা করে, সেই প্রভু আজকে বন্দি কোলের ভিতর। তখন তারা আবার উঠলেন, বসলেন, কথা বলতে লাগলেন। তখন গদাধর পণ্ডিত বললেন যে তোমরা যে কি কি বলছো তা তোমরা বোঝো, আমরা কিছু না বুঝি কিছু, তোমাদের দেখে মনে হয় যেন তোমরা কতকালের পরিচয়। এইভাবে মহাপ্রভু তখন নিত্যানন্দ প্রভুকে নিয়ে তার বাড়িতে এলেন। মাকে ডেকে বললেন, দেখো মা, আমার দাদা এসেছে। তখন শচীমাতা দেখে মনে হলো যেন সাক্ষাৎ বিশ্বরূপ এসে গেছে। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে শ্রীবাস ঠাকুরের বাড়িতে থাকতে আজ্ঞা দিলেন। তবে এই যে নিত্যানন্দ প্রভু, নিত্যানন্দ প্রভু এই মাঘ মাসে তিনি আবির্ভাব, এই মাঘ মাসেই তিনি বলেন এই নদিয়ায় নবদ্বীপে মায়াপুরে এসে উপনীত হয়েছিলেন। তো ভক্তগণের সাথে নিত্যানন্দ প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু হরিনাম কীর্তন করতে লাগলেন। তারপরে যখন তার এই আবির্ভাব তিথি নিত্যানন্দ ত্রয়োদশী উপনীত হইল, তার দু একদিন আগে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলেন, হে শ্রীপাদ গোসাই, তোমার ব্যাস পূজা কোথায় হবে? কালি হবে ব্যাস পূজা, পূর্ণমাসীর পূজা, তুমি নির্ণয় করে বলো। তখন নিত্যানন্দ প্রভু শ্রীবাস ঠাকুরের হাতে ধরে শ্রীবাস ঠাকুরকে মহাপ্রভুর নিকটে নিয়ে এলেন এবং বললেন, আমার ব্যাস পূজা হবে কালকে এই বামনার ঘরে। তখন মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে বললেন যে তোমার উপরে অনেক দায় পড়ে গেল। শ্রীবাস ঠাকুর বললেন, কোনো দায় নেই, তোমার কৃপায় আমার গৃহে সমস্ত কিছু ব্যাস পূজার সজ্জা আছে, চাউল, মুগ মুগ ডাল, গোয়া পান, বস্ত্র, আরো অন্যান্য যত কিছু সবই আছে। শুধু একটা পদ্ধতি পুস্তক কোনো ব্রাহ্মণের কাছ থেকে মেঘে আনবেন। তো বড় সৌভাগ্য, কালকে এই ব্যাস পূজা দর্শন করব। তখন তারা কি করলেন, মহাপ্রভু বললেন, চলো আমরা ঠাকুরের শ্রীবাস ঠাকুরের বাড়িতে যাই। তখন সমস্ত ভক্তগণের সমবিহারে মহাপ্রভু নিত্যানন্দ অন্যান্য ভক্তগণ তারা শ্রীবাস ঠাকুরের বাড়িতে গেলেন। আর শ্রীবাস ঠাকুরের বাড়িতে সমস্ত ভক্তগণ প্রবেশ করে বহির বাটিতে দরজা বন্ধ করে দেওয়া হলো। তারপরে তারা সেখানে উদ্দণ্ড হরিনাম কীর্তন করতে লাগলেন। এত উত্তর আনন্দ নৃত্য কীর্তন হলো।
তারপরে কি হলো, মহাপ্রভু বললেন যে কালকে ব্যাস পূজা হবে, কাজে আমরা আজকে কীর্তন এখানে বিরত রাখি। তখন নিত্যানন্দ প্রভু সেই শ্রীবাস ঠাকুরের বাড়িতে থাকলেন, রইলেন। মধ্যরাত্রে উঠে হুঙ্কার করে তার যে ব্যবহার করা যে দণ্ড কমণ্ডল তিনি ভেঙে ফেলে দিলেন। রামাই পণ্ডিত শ্রীবাস ঠাকুরের ছোট ভাই তিনি এলেন, এসে দেখছেন যে দণ্ড কমণ্ডল ভাঙ্গা। তখন তিনি জিজ্ঞাসা করলেন, এই দণ্ড কমণ্ডল কি করে ভাঙা হলো? নিত্যানন্দ প্রভু খলখল করে হাসছে। তখন রামাই পণ্ডিত তার জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীবাস ঠাকুরের কাছে গেলেন, গিয়ে এই দণ্ড ভাঙ্গা কমণ্ডল ভাঙ্গার কথা বললেন। তখন শ্রীবাস ঠাকুর রামাই পণ্ডিতকে বললেন, তুমি মহাপ্রভুর কাছে গিয়ে এই কথা গোচর করো। তখন মহাপ্রভুর কাছে যখন এই কথা বললেন, তখন মহাপ্রভু কি করলেন, শ্রীবাস ঠাকুরের বাড়িতে নিত্যানন্দ প্রভুর নিকটে এলেন এবং এসে তিনি সেই ভাঙ্গা দণ্ড কমণ্ডল নিজে হাতে তুলে নিলেন এবং নিত্যানন্দ প্রভুকে বললেন, চলো আমরা গঙ্গায় স্নান করতে যাই। তখন তারা গঙ্গায় স্নান করতে গেলেন আর অন্যান্য ভক্তরাও তাদের সঙ্গে গেলেন। মহাপ্রভু সেই দণ্ড কমণ্ডল গঙ্গায় রাখলেন, স্রোতের টানে ভেসে গেল। তখন নিত্যানন্দ প্রভু কি করলেন, গঙ্গায় ঝাঁপ দিলেন, সাঁতার কাটিতে লাগিলেন। আর গঙ্গায় সেই সময়ে মাঝে মাঝে কুমির দেখা যেত। তীরে থেকে হরিদাস গদাধর তারা হায় হায় করতে লাগলেন। একবারে নির্ভয়ে গঙ্গার মধ্যখানে গিয়ে সাঁতার দিচ্ছেন। তখন মহাপ্রভু ডাকলেন তীরে থেকে, নিত্যানন্দ তুমি তীরে চলে এসো, আজকে তোমার ব্যাস পূজা হইবে। তখন নিত্যানন্দ প্রভু তীরে এসে উঠলেন। তারপরে সমস্ত ভক্তদেরকে সঙ্গে নিয়ে মহাপ্রভু কি করলেন, শ্রীবাস ঠাকুরের বাড়িতে গেলেন। আর শ্রীবাস ঠাকুরকে এই ব্যাস পূজার আচার্য নিযুক্ত করলেন। শ্রীবাস ঠাকুর অত্যন্ত প্রবীণ, ব্যাস পূজার সমস্ত আয়োজন তিনি করিতে লাগিলেন। আর এইদিকে একে একে ভক্তগণ তারা আসতে লাগলেন, এসেই তারা মধুর মধুর হরিনাম কীর্তন করতে লাগলেন। এইভাবে ব্যাস পূজা চলতে লাগলো। তারপরে এক সময় শ্রীবাস ঠাকুর একটা সুগন্ধিযুক্ত ফুলের মালা নিত্যানন্দ প্রভুর হাতে দিয়ে বললেন, হে নিত্যানন্দ, তুমি এই মালা ধরো আর এই মন্ত্র পাঠ করো, তারপরে এই মালা ব্যাসদেবের গলায় পরে দাও, তোমার ব্যাস পূজা পরিপূর্ণ হবে। নিত্যানন্দ প্রভু সেই মালা ব্যাসদেবের গলায় পরাচ্ছে না, এদিক ওদিক তাকাচ্ছে আর কি যেন বিড়বিড় করে হয় হয় বলছে। তখন শ্রীবাস ঠাকুর কি করলেন, মহাপ্রভুর কাছে গেলেন।
গিয়ে বললেন, তোমার এই যে শ্রীপাদ গোসাই ব্যাস পূজা করছে না। তৎক্ষণাৎ মহাপ্রভু কি করলেন, তাড়াতাড়ি নিত্যানন্দ প্রভুর কাছে এলেন। এসে বললেন, হে শ্রীপাদ গোসাই, তুমি কেন ব্যাস পূজা করছো না? ব্যাসের গলায় মালা পরাও। তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভু কি করলেন, সেই মালা মহাপ্রভুর গলায় পরিয়ে দিলেন। আর তৎক্ষণাৎ মহাপ্রভু কি করলেন, সরবুজ রূপে তিনি নিত্যানন্দ প্রভুকে দেখা দিলেন। তখন নিত্যানন্দ প্রভু সেই সরবুজ দর্শন করে তিনি সেখানে একেবারে মূর্ছিত হয়ে পড়ে গেলেন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর গায়ে হাত দিয়ে বলছেন, হে নিত্যানন্দ, তুমি উঠো, তুমি যেই নিমিত্তে অবতীর্ণ হয়েছ তা তুমি সাক্ষাৎ প্রাপ্ত হইলে, আর অসুবিধা কি, উঠো উঠো। নিত্যানন্দ প্রভু উঠলেন। তখন সমস্ত ভক্তরা মিলে উদ্দণ্ড হরিনাম কীর্তন করিতে লাগিলেন। এইভাবে অনেক বেলা গড়িয়ে গেল। তারপরে মহাপ্রভু কীর্তন থামিয়ে বললেন শ্রীবাস ঠাকুরকে, তুমি এই ব্যাস পূজার নৈবেদ্য নিয়ে আসো। সেই নৈবেদ্য আনা হলো। তখন মহাপ্রভু সহস্তে সেই নৈবেদ্য সমস্ত ভক্তদেরকে বেটে দিলেন এবং শ্রীবাস ঠাকুরের বাড়ির ভিতরে যে সমস্ত স্ত্রীলোক দাস দাসী ছিল তাদেরকে ডেকে সেই প্রসাদ তিনি প্রদান করলেন। এইভাবে নিত্যানন্দ প্রভুর ব্যাস পূজা সম্পন্ন হলো। তারপরে প্রতিদিন এই শ্রীবাস ঠাকুরের বাড়িতে উদ্দণ্ড হরিনাম কীর্তন করতে লাগলেন। তারপরে এক সময় মহাপ্রভু নিত্যানন্দ হরিদাস ঠাকুরের প্রতি নির্দেশ দিলেন যে শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ, প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা। তখন নিত্যানন্দ প্রভু এবং হরিদাস ঠাকুর মহাপ্রভুর এই আজ্ঞা প্রাপ্ত হয়ে তারা নদিয়াবাসীর ঘরে ঘরে যে এই আজ্ঞা প্রচার করিতে লাগিলেন। যারা সজ্জন ব্যক্তি ছিলেন তারা সহজেই হরিনাম কীর্তন গ্রহণ করলেন। এইভাবে হরিনামের প্রচার নগরে নগরে হইতে লাগিল। তো যাই হোক, এই যে নিত্যানন্দ প্রভুর এই যে জীবন চরিত কথা অত্যন্ত অদ্ভুত বিচিত্রতা আছে। তো যাই হোক, এইভাবে নিত্যানন্দ প্রভু হরিদাস ঠাকুর তারা প্রচার করিতে লাগিলেন হরিনাম। তো সেই সময় নদিয়া নগরে অনেক ব্রাহ্মণ পণ্ডিত বিদ্যাভিমানী ব্যক্তি ছিল, যারা সজ্জন ছিলেন তারা সহজে হরিনাম গ্রহণ করলেন। আর এই সমস্ত ব্যক্তিরা হরিনাম করল না।
তখন মহাপ্রভু আজ্ঞা দিয়েছিলেন যে তুমি যাকে দেখবে তারাই এই আজ্ঞা করবে, বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। একজন যখন নিত্যানন্দ হরিদাস ঠাকুর যখন নগরে এই নাম প্রচার করে ফিরছিলেন, একটা স্থানে যখন তারা এলেন তখন সেখানকার ভদ্রলোকেরা বলেন, হে গোসাইরা, আপনারা এই দিকে যাবেন না, এই দিকে দুইজন ভয়ঙ্কর মদ্যপ আছে, যাকে দেখে তাকে ধরে খিলায়, আপনাদেরকে ওরা হেনস্থা করবে, এই দিকে যাবেন না। তখন নিত্যানন্দ হরিদাস ঠাকুরের সাথে যুক্তি করলেন, হে নিতা, হে হরিদাস, তোমার এই যে ঠাকুর প্রভু মহাপ্রভু, তিনি সেখানে থেকে আমাদেরকে আজ্ঞা দিয়েছে কৃষ্ণ নাম বলাবার জন্য। তো ভালো লোকেরা তো এমনি হরিনাম করবেই, কিন্তু দুর্জন ব্যক্তিরা, পতিত পাবন ব্যক্তি, পাষণ্ডীরা যদি হরিনাম করতে পারে তাইলে বুঝবো তার এই পতিত নাম, পতিত পাবন নামের সার্থকতা। চলো আমরা আজকে এদেরকে হরিনামের উপদেশ দেব। তখন এইরকম চিন্তা করে তাদের কাছে যেতে লাগলেন, যাতে শুনতে পায় একটু দূরে থেকে ভয়ে ভয়ে। তারা তখন বলছেন যে বলো কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। তৎক্ষণাৎ জগাই মাধাই মাথা তুলে তাকে বলছে, কেরে কেরে তোরা কারা, এত বড় আসপদ্দা, আমাদেরকে হরিনামের আজ্ঞা করছে। তখন তারা উঠে ধরে তাদের ধাওয়া করছে। নিত্যানন্দ হরিদাস তখন ছুটে পালাচ্ছে। তখন সেই সমস্ত ভদ্রলোকেরা বললেন যে আমরা আগেই বলছিলাম যে এদিকে যাবেন না, আজকে এই দুই গোসার রক্ষা নাই জগাই মাধাইয়ের হাতে। এইভাবে তারা তখন সত্যে সত্যে কথা বলছে। তখন কিছুটা দূরে আসার পরে দেখছে জগাই মাধাই আর আসছে না। তারা তখন কোলাকুলি করছেন নিত্যানন্দ হরিদাস। তারপরে তারা মহাপ্রভুর কাছে গিয়ে এই বৃত্তান্ত বললেন। মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, এরা কারা? তখন সেখানকার উপস্থিত ভক্তরা বললেন, এরা অত্যন্ত ব্রাহ্মণ কুলে এদের জন্ম, পিতা মাতা উভয়ের অত্যন্ত সুস্থির, কিন্তু এরা কোন পাপে যে এরকম পাষণ্ড হয়েছে তার বলার কথা নয়। তখন মহাপ্রভু বললেন, নিত্যানন্দ, তুমি যখন তাদের মঙ্গল চাও নিশ্চয়ই তারা মঙ্গল তাদের হবে। ভক্তরা হরিধ্বনি করলেন, তাদের জ্ঞান হলো জগাই মাধাই হইল উদ্ধার। তো যাই হোক, এইভাবে পরের দিনেই নিত্যানন্দ হরিদাস আবার সেই জগাই মাধাইয়ের কাছে গিয়ে হরিনামের উপদেশ করলেন। তখন সেই যে মাধাই নিত্যানন্দ প্রভুর মাথায় কলসির কানা মেরে দিলেন, মাথা ফেটে রক্ত বেরোলো। তারপরে মহাপ্রভু এসে সেই জগাইকে প্রথম কি করলেন, এই প্রেম ভক্তি দিলেন। তারপরে মাধাই নিত্যানন্দ প্রভুর কৃপায় প্রেম ভক্তি প্রাপ্ত হয়ে গেলেন। এইভাবে জগাই মাধাই উদ্ধার হইল। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এইভাবে থেকে নদিয়ায় থেকে জগাই মাধাই উদ্ধার, চাঁদকাজি দলন ইত্যাদি হলো। তো যাই হোক, তারপরে মহাপ্রভু তার বয়সের চব্বিশ বছর শেষে যেই মাঘ মাস, তার শুক্ল পক্ষে প্রভু করিলা সন্ন্যাস, কাটোয়ায় গিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। নিত্যানন্দ প্রভু তার সাথে সেখানে গেলেন। মহাপ্রভু তারপরে নীলাচলে গেলেন, নিত্যানন্দ প্রভু সে নীলাচলে গেলেন। তো যাই হোক, এইভাবে নিত্যানন্দ প্রভুর এই যে চরিত কথা, এটা অত্যন্ত বিচিত্র কথা। তার কয়েক বছর পরে মহাপ্রভু নীলাচল থেকে নিত্যানন্দ প্রভুকে আজ্ঞা দিয়ে এই বঙ্গদেশে প্রেরণ করলেন যে তুমি বঙ্গদেশে ফিরে গিয়ে আচণ্ডালে সকলকে কৃষ্ণ প্রেম কৃষ্ণ ভক্তি প্রদান করো। নিত্যানন্দ প্রভু তার গণ ভক্তগণের সাথে নীলাচল থেকে চলতে চলতে কলকাতার নিকটে পানিহাটি গ্রামে রাঘব পণ্ডিতের গৃহে এসে উঠলেন। আর সেখানে এসে তিনি বিচিত্র বেশ ধারণ করলেন, পট্ট বস্ত্র, সিল্কের বস্ত্র, মাথায় পাগড়ি, আর দেহেতে নানা প্রকার অলঙ্কার ধারণ করলেন, দশ অঙ্গুলিতে অঙ্গুরি পরিধান করলেন, নানা রকম বস্ত্র অলঙ্কার পরিধান করে ভক্তগণকে নিয়ে যখন নগরে নগরে হরিনাম করতেন, নৃত্য করতেন, তো নিত্যানন্দ প্রভু যারা কৌতূহলীর বশবর্তী হয়ে নিত্যানন্দ প্রভুর নৃত্য কীর্তন দর্শন করতে আসতেন, নিত্যানন্দ প্রভু নৃত্য নৃত্য করতে করতে সেই সমস্ত লোকের প্রতি যখন তিনি শুভ দৃষ্টিপাত করতেন, নিত্যানন্দ প্রভুর শুভ দৃষ্টিপাতের ফলে তারা এই প্রেম ভক্তি প্রাপ্ত হয়ে যেতেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। এইভাবে পানিহাটি গ্রাম থেকে গঙ্গার দুই তীরে ভ্রমণ করতে করতে এই নবদ্বীপ মায়াপুরের উত্তরে মুরাগাছা পর্যন্ত যত গ্রাম আছে সর্বত্র তিনি এইভাবে এই প্রচার করে লোকদেরকে প্রেম ভক্তি প্রদান করলেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো যাই হোক, এইভাবে নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর নির্দেশ অনুসারে প্রতি বছরে তিনি কি করতেন, নীলাচল ধামে যেতেন, জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করতেন। সেখানে ভক্তগণের সাথে জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করে চারি মাস সেখানে থাকতেন। কার্তিকী পূর্ণিমা অতিবাহিত হলেন, তিনি আবার ভক্তগণের সাথে এই বাংলায় ফিরে আসতেন এবং ভ্রমণ করে করে তিনি কি করতেন, এই হরিনাম প্রদান করতেন। আচণ্ডালে সকলকেই এই কৃষ্ণ ভক্তি প্রদান করলেন।
এইরকম বিচিত্র তার জীবন কাহিনী। তো বলছে যে নিতাইয়ের করুণা হবে বোঝে রাধা কৃষ্ণ পাবে। নিত্যানন্দ প্রভুর কৃপা ব্যতীত কেউ রাধা কৃষ্ণ কৃপা বা রাধা কৃষ্ণ প্রাপ্ত হতে পারে না। আর মহাপ্রভু তার ভক্তগণকে ঘোষণা করেছেন যে আমাকে যারা ভক্তি করে শ্রদ্ধা করে, কিন্তু নিত্যানন্দ প্রভুর প্রতি যদি তিলেক মাত্র দ্বেষ থাকবে, সে আমার কৃপা কখনোই প্রাপ্ত হতে পারবে না। এইরকম ভাবে এই নিত্যানন্দ প্রভুর সমস্ত বঙ্গদেশ ভ্রমণ করে শ্রীমন মহাপ্রভুর আজ্ঞা অনুসারে আচণ্ডালে সকলকে কি করেছেন, এই প্রেম ভক্তি প্রদান করে গেছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আগামীকাল হচ্ছে তার সেই আবির্ভাব তিথি, মাঘী শুক্লা ত্রয়োদশী। আগামীকাল আমাদের এখানে এই যে চানকুড়ি আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে, সেখানে ছোট্ট একটা মন্দির গড়ে উঠেছে, সেখানে যজ্ঞ হবে, প্রথমে চিত্রপট স্থাপন করা হবে এবং নিত্যানন্দ প্রভুর মহিমা এই যেখানে এসেছেন, কি নাম, হংস কৃষ্ণ প্রভু, তারা বর্ণনা করবেন এবং তারপরে আরতি হবে, তারপরে সর্বসাধারণকে প্রসাদ বিতরণ করা হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল বল হরি।